এই মাসের মধ্যে আমরা মিলাদুন্নবী পালন করি, মিলাদুন্নবীর মাহফিল করি। এই মাসের মধ্যে আমরা জশ্নে জুলুস আনন্দ মিছিল করি। কথা কন ঠিক না বেঠিক? কোন কোন মানুষ আছে আজকে বাংলার জমিনে, তারা বলে ঈদে মিলাদুন্নবী করা যাবে না। কারণ কি যদি জিজ্ঞেস করেন, বলবে ঈদে মিলাদুন্নবী কুরআন হাদিসের কোথাও নাই। নাউজুবিল্লাহ বলেন। তাদের বাক্য কি? আমরা কোরআনে পাইছি, হাদিসে পাইছি, ঈদুল আজহা ঈদুল ফিতর দুইটা ঈদ কোরআনে আছে, হাদিসে আছে। আর ঈদে মিলাদুন্নবী এই ঈদ তো কোরআনে নাই। যদি দলিল আসে ঈদে মিলাদুন্নবীর পক্ষে কোরআনে আছে, মানতে রাজি আছি তো সবাই ইনশাল্লাহ। এ বন্ধু, যারা বলে ঈদুল আজহা ঈদুল ফিতর কোরআনের মধ্যে আছে, তারা মূলত কোরআন পড়েও নাই, পড়লেও বোঝে নাই। আমার রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের কোথাও একবারের জন্য ওই দুইটা ঈদ, ঈদুল ফিতর ঈদুল আজহার কথা উল্লেখ করে নাই। কিন্তু বাবারে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা নবীর মিলাদ সম্পর্কে ঘোষণা করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব, ও আমার দোস্ত, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, জানাই দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহ তাআলা আপনাকে গোটা জাহানের জন্য রহমত বানাই পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। যারা নাকি এই রহমতটুকু পাইছে, নিয়ামতটুকু পাইছে, নিয়ামত পাইয়া রহমত পাইয়া তারা যেন আনন্দ করে উল্লাস করে। আল্লাহু আকবার। ঘোষণাকার এই রহমতটা যে আমার নবী জিজ্ঞেস করবেন, হুজুর রহমত তো আল্লাহ কতভাবেই দেয়, নিয়ামত তো আল্লাহ কতভাবেই দেয়, কারো ধন নাই ধন দিয়া নিয়ামত দেই, কারো সন্তান নাই সন্তান দিয়া নিয়ামত দেই, এই গরমের মধ্যে বৃষ্টি আসলে রহমত হয়, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু বাবারে, আমার আল্লাহ তাআলা এই রহমত দ্বারা দুনিয়ার কোনো কিছু বোঝাই নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে আয়াতের ব্যাখ্যা করতেছেন, এই রহমত দ্বারা, এই নিয়ামত দ্বারা দুনিয়ার কোনো কিছু বোঝাই নাই, একমাত্র নূরের নবী রহমাতুল লিল আলামিনকে উদ্দেশ্য করেছে। তাহলে আমরা মিলাদুন নবীর পক্ষে নাকি বিপক্ষে? মিলাদুন নবীর উদ্দেশ্যে আমরা আনন্দ করব, উল্লাস করব, ঈদ বিনিময় করব, ঘোষণা দিয়েছেন কে? আমরা ঈদে মিলাদুন নবী পালন করব কি করব না? ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ঈমান দারগণ জুলুস কর না, ঈমান দারগণ জুলুস। পাগল রে আল্লাহ কয় জিবরাইল শুনো না, আশিক রে আল্লাহ কয় জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ঈমান দারগণ জুলুস কর না, ঈমান দারগণ জুলুস করো না। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আরো একটু উচ্চ সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার কুমিল্লাবাসী বাবারা শুনো, আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন এই মিলাদের নবী, নবীর মিলাদের উদ্দেশ্য করে যেন আমরা আনন্দ করি, উল্লাস করি। কথা কন ঠিক না বেঠিক? আমার নবীজির চারজন সাহাবী ছিলেন যাদেরকে বলা হয় খলিফাতুল মুসলিমিন। চারজন খলিফা, সিদ্দিক আকবর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন জলিলুল কদর সাহাবী। কথা কোন ঠিক না বেঠিক? এই চারজন সাহাবী মিলাদুন নবী সম্পর্কে কি বলেছেন জানতে চান? একটু বলবো।
তুরস্কের একজন লেখক, একজন বড় মস্ত বড় আলেম, ওনার নাম হলো ইবনে হাজার হাইতামি মাক্কি রহমতুল্লাহি আলাইহি। কিতাবটার নাম হলো আন-নি'মাতুল কুবরা। এই কিতাবের মধ্যে উনি উল্লেখ করেছেন চারটা হাদিস চারজন সাহাবী থেকে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকিন ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও দুনিয়ার মানুষেরা শুনো, নবীর উম্মতেরা শুনো রে, আমার নবীর মিলাদ যখন আসবে, আমার নবীর মিলাদ যখন আসবে, এই মিলাদুন নবীকে উদ্দেশ্য করে দুনিয়ার কোনো ব্যক্তি যদি এক দিরহাম এক টাকা এই মিলাদকে উপলক্ষ করে খরচ করে, আমি আবু বকর কথা দিলাম, ওই লোকটা কাল কঠিন হাসরের ময়দানে আমি আবু বকরের বন্ধু হইয়া জান্নাতের মধ্যে চলে যাবে। ফায়দা কম নাকি বেশি? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আযাবা ফাকাদ আহইয়াউল ইসলাম। ও জগতের মানুষেরা শোনো, যদি মিলাদুন নবী মাহফিলের জন্য, মিলাদুন নবীর মিছিলের জন্য, মিলাদুন নবীর তবারকের জন্য, মিলাদুন নবীতে আনন্দ উল্লাস করার জন্য কেউ কেউ দশ হাজার টাকা দেয়, কেউ কেউ পাঁচ হাজার দেয়, কেউ কেউ এক হাজার দেয়, কেউ কেউ পাঁচশো একশো দেয়, দেয় কি দেয় না? কিন্তু বাবা, সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে রে, যাদের পক্ষে একশো টাকা দেওয়া অসম্ভব না। আছে নাকি নাই? হ্যাঁ, তাদের সম্পর্কে বলতেছেন, নবীর উম্মত শুনো, একটা টাকাও যদি তুমি না দিতে পারো রে, কিন্তু মিলাদুন নবীর মাহফিলের জন্য, নবীর মিলাদের জন্য তুমি শ্রম দাও, পরিশ্রম করো, যেই জায়গায় মাহফিল হবে জায়গাটারে সাজাইলা, যেই টাকা দিয়া তাবারক হবে টাকা পরিশ্রম করে তুললা। আমি উমর বলতেছি, এই অংশগ্রহণটা সাধারণ কোনো অংশগ্রহণ নয়, এই অংশগ্রহণটা হলো ইসলামকে আবার পুনরায় জীবিত করার নে।
সে যেন ইসলামকে কি করলো? জীবিত করলো। সুবহানাল্লাহ বলেন। নবীর সাহাবী উসমান জিন নূরাইন বলতেছে, কান্নামা শাহিদুন গজওয়াতাম গজওয়াতাম বাদরি ওয়া হুনাইন। যদি কোনো ব্যক্তি আমার নবীর মিলাদের জন্য একটা দেরহাম দান করে, একটা দেরহাম যদি খরচ করে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ওই ব্যক্তিটা সাধারণ কোনো কাজের মধ্যে যে অংশগ্রহণ করে নাই, এই কাজটা সাধারণ কোনো কাজ নয়, এই ব্যক্তিটা যেন হুনাইনের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে। শুধু হুনাইনে নয়, এই ব্যক্তিটা যেন বদরের যুদ্ধ অংশগ্রহণ করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াখরুজুদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। হযরতে আলী বলে, এ দুনিয়ার মানুষেরা শুনো, ও নবীর উম্মতেরা, গভীর মনোযোগ অন্তরে কান লাগাও, আমার নবীর মিলাদের সম্পর্কে, আমার নবীর মিলাদের জন্য যদি কোনো ব্যক্তি একটা দেরহাম আল্লাহর রাস্তায় খরচ করে, একটা টাকা আল্লাহর রাস্তায় খরচ করে, ওই ব্যক্তিটা লা ইয়াখরুজুদ দুনিয়া ইল্লা বিল ঈমান, দুনিয়া থেকে যখন চলে যাবে, মরণ আপনার আমার হবে কি হবে না? এই মরণের সময় শয়তান আমাদের কাছে চলে আসে, আমাদেরকে ধোঁকা দেয় ঈমানটা লুটার জন্য। কথা কোন ঠিক না বেঠিক? হযরত আলী কয়, এ দুনিয়ার মানুষ শুনো, আমার নবীর মিলাদের জন্য যদি একটা দেরহাম তুমি ব্যয় করো, এই ব্যয়ের কারণে রে দুনিয়া থেকে যখন তুমি চলে যাইবা, ওই শেষ বিদায়ের দিনে আল্লাহ তাআলা তোমার ঈমান নসিব করে দেবে। মরণের কালে যদি ঈমান নসিব হয়, আপনার আমার আর কোনো চিন্তা থাকবে? তাহলে মিলাদুন্নবী করার দরকার আছে নাকি? শুধু ঈমান নসিব হবে না, মাওলা আলী বলতেছে ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। এই মানুষটা যখন মারা যাবে রে, হাসরের ময়দানে উঠাইবে কি উঠাইবে না? হাসরের ময়দানে আপনার আমার বিচার হবে কি হবে না? এ বন্ধুরে, দুনিয়াতে আসার পর থেকে মৃত্যু পর্যন্ত কি করলাম, ভালো করলাম, কতটুকু মন্দ করলাম, হিসাব হবে। আমার আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এ দুনিয়ার মানুষেরা, দুনিয়ার জমিনে যাওয়ার পরে যদি তোমরা বিন্দু পরিমাণ নেক আমল করো রে, এই নেক আমলের যা যা আমি আল্লাহ তোমাদেরকে দেব। আর যদি শাররান ইয়ারা, বিন্দু পরিমাণ যাররা পরিমাণ যদি বদ আমল করো, যাররা পরিমাণ গুনাহ যদি তোমার থাকে, আমি আল্লাহ তাআলা এই গুনার বদলতে পানিশমেন্ট দেব।
মাওলা আলী কয়, যে ব্যক্তি মিলাদুন নবীকে উদ্দেশ্য করে একটা দেরহাম ব্যয় করবে, আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, ওই লোকটারে বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাতের মধ্যে দিয়ে দিবে। ফজিলত বাবা কম নাকি বেশি? অনেক বেশি ফজিলত। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে বিভিন্নভাবে ভাইরাস ঢুকে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের ইমান লুটার জন্য বাবা মুসলমান নামধারী, আসলে তারা মুসলমান নয়, তারা হলো খ্রিস্টানদের এজেন্ডা। বাবারে, আসামি ধরতে গেলে পুলিশের পোশাক যখন আপনি পরে যাবেন, আসামি ধরতে আপনার জন্য সহজ হবে, ঠিক না বেঠিক? আর পুলিশের পোশাক পরে যদি আপনি না যান, দেখবেন উল্টা মায়ের আহমের ফিডো, ঠিক না বেঠিক? এই জন্য ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানের ইমান লুটার জন্য সর্বোত্তম পন্থা হলো টুপি, পাঞ্জাবি, দাড়ি। নাকি মন্দ কইছি কথাটা? খারাপ কথা বলছি? এই লেবাসটা যখন আমার মধ্যে থাকবে, আপনার মতো আম মানুষ, আমার মতো আম মানুষ যারা আছে, তারা তার অনুসরণই করবে, ঠিক না বেঠিক? তো এই লেবাসে ইমান নষ্ট করা খুব সহজ। এই জন্য বাবা আমাদের সতর্ক হওয়া দরকার। দেখেন মানুষ কতটুকু হিংস্র, কতটুকু বেঈমান হলে তারা বলতে পারে আমার নবী নাকি কাল কঠিন হাসরের ময়দানে উম্মতকে শাফাআত করবে তো দূরের কথা, নবী এই আনাফসি আনাফসি বলবে। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবীর পিতা মাতা নাকি জাহান্নামে হবে, নাউজুবিল্লাহ বলেন। আরে বেটা, নবীর পিতা মাতা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এইটা নিয়ে মাথা না গামায়া তোমার স্থান কইব, তুমি এইটা নিয়ে মাথা গামাও, ঠিক না বেটি? আমার নবী রহমাতুল লিল আলামিন কাল কঠিন হাসরের ময়দানে নবীকে রওজা মুবারক থেকে উঠাইবে, ঠিক না? আমার নবী সেজদার মধ্যে পড়ে কাঁদবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আর মোল্লা কই কি ইয়া নাফসি ইয়া নাফসি করবো, নাউজুবিল্লাহ কোন না। আমার নবী যখন কাঁদবে, নবীর উম্মত গণেরা দেখবে নবী কাঁদতেছে। আমার নবীর ডান কাঁধ মুবারকের মধ্যে কাদা লেগে আছে। সাহাবীরা জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার যেই দেহ মুবারকের মধ্যে তেষট্টি বছর জিন্দিগিতে একটা মশাও বসতে পারে নাই, একটা মাছিও বসতে পারে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার এই নুরানি দেহ মুবারকের মধ্যে আজকে কাদা কেন লেগে আছে? আমার নবী কয়, উম্মত শুনো, আমি নবী যখন দুনিয়া থেকে পর্দা করে রওজা মুবারকের মধ্যে চলে যায়, এই রওজা মুবারকের মধ্যে আমি নবী উম্মতি উম্মতি বলে করে কাঁদছি। সুবহানাল্লাহ বলেন। নবী তেষট্টি বছর জিন্দিগি কাটাইছে উম্মতি উম্মতি করে। নবী রওজা মুবারকে এখনো কাঁদে উম্মতি উম্মতি করে, হাসরের ময়দানেও কাঁদবে উম্মতি উম্মতি করে। এই পাষাণ, তুমি কেমন করে আমার নবীকে বলো নবী শাফাআত করতে পারবে না? আমার নবী বলবেন, এই উম্মতেরা শুনো, আমি নবীজি রওজা মুবারকের মধ্যে শুইয়া শুইয়া তোমার গুনাহগার উম্মতের জন্য আমি কান্না করছি, আমার চোখ মুবারক দিয়া পানি মুবারক টুকু জমিনের মধ্যে পড়ছে রে, এই জমিনের মাটিগুলা কাদা হইয়া গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ঈদে মিলাদুন্নবী পক্ষে নাকি বিপক্ষে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদু লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়াল লা ইল্লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।